নমস্কার বন্ধুরা, Moon এর Diary channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আপনাদের আমাদের বাড়ির কাছাকাছিতেই একটা লেক, যেটা হচ্ছে সন্তোষপুর লেক নামে পরিচিত। আপনারা দেখতে থাকুন।
আমাদের সন্তোষপুর লেকের দিনের বেলার দৃশ্য দেখুন বন্ধুরা, কি সুন্দর।
দেখুন বন্ধুরা, লেকের ওই পারে পুরো মেন রোড, যেটা একদম পুরো বাইপাসের সঙ্গে যুক্ত। এখান দিয়ে সারা দিন রাত প্রচুর গাড়ি যাচ্ছে, মানে বাইপাসে যাওয়ার রাস্তা বুঝতেই পারছেন। আর এই লেকে মানে সকালবেলা বিকেলবেলা প্রচুর লোক হাঁটতে আসে। এছাড়াও আমাদের বাড়ির কাছাকাছি কোনো জলাশয় নেই, এটাই আছে যেটা নাকি সবারই প্রয়োজনে লাগে। যেমন প্রত্যেক মানুষেরই যে কোনো অনুষ্ঠানে অনেক রিচুয়াল থাকে, সেই রিচুয়ালগুলো এখানে এসে সবাই মানে করতে পারে। যাদের যেমন নিয়মকানুন থাকে আর কি, এখানে এসে করে। এই যে দেখুন বসার সিটগুলো কি সুন্দর, মানে আগে এত সুন্দর ছিল না, আস্তে আস্তে মানে এই লেকটাকে এত সুন্দর করে সাজানো হচ্ছে, খুবই ভালো লাগে। প্রচুর লোক আসে এখানে, সকালে বিকালে আসে, ঘুরতেও আসে, এবং যারা প্রতিদিন তাদের একটা মানে হাঁটার অভ্যাস, হাঁটতে আসে। আমরাও মাঝে মধ্যে যাই, যখন সময় পাই যাই। এইটা হচ্ছে লেকে ঢোকার মেন গেট, আরেকটাও গেট আছে। আমাদের এখানে জলের খুবই অসুবিধা, এই লেকে এসে প্রচুর লোক স্নান করে। এই যে দেখুন বন্ধুরা, এখানে এই যে কালারিং বাঁশ গাছগুলো এত সুন্দর লাগে দেখতে, সামনাসামনি দেখলে তো খুবই ভালো লাগে। আপনারা দেখুন যতটুকু দেখাতে পাচ্ছি। এই হচ্ছে রাতের সিন, রাত্রিবেলাটাও আপনারা দেখুন খুবই সুন্দর। আর রাত্রিবেলা এখানে যেখানে ঘাটগুলো বাঁধানো মানে সিঁড়ি আছে, সেইখানে প্রচুর মাছ দেখা যায়। মানে আপনাদের এই আলোতে আমি মাছগুলোকে দেখাতে পারলাম না যদিও, মানে সামনাসামনি গেলে প্রচুর মাছ দেখা যায়। অনেক বড় বড় অনেক কালারিং মাছ এখানে আছে। সবাই আসে, বাচ্চাদের নিয়ে এসে খাবার নিয়ে আসে, মাছগুলোকে খাবার দেয়, মানে সামনাসামনি তখন মাছগুলো চলে আসে, তখন স্পষ্ট দেখা যায়। কিন্তু আমি ক্যামেরাতে মাছগুলোকে ভালো তুলিনি বলে দেখাতে পারলাম না।
কি হাসছে, গল্প করছে, দেখো না, খুব মজা হচ্ছে ঘুরতে বেরিয়ে।
এখানে দেখুন মৌনরা কেমন হাসাহাসি করছে, গল্প করছে। আর ওই পারে দেখুন মেন রাস্তায় সব গাড়ি যাচ্ছে।
কি তুই পাগলি হয়েছে।
কাকিমা কাকিমা।
করবে, বাবা মারাও তুলে দিচ্ছে, বাবা মারাও তুলে দিচ্ছে সব। যাও তাও মাধ্যমিক তো পাস করে একটা লুঙ্গি পার হবে। ও ওই সব করছে তো।
আমরা ওইখানে আজকে ঘুরতে এসেছি, মানে আমাদের ঘোরা হয়ে গেছে প্রায়। এবার আমরা বেরোবো লেক থেকে, বেরিয়ে গিয়ে আমরা একটুখানি ফুচকা খাবো, তারপরে বাড়ি চলে যাব।
সেটাই।
আপনাদের দেখালাম লেকটাকে, দেখে বলবেন আপনারা কেমন লাগলো।
সেটাই তো, দেখো আর্মিটা কি করবে, আর্মিদের উপরে চাপ সৃষ্টি করলে কি হবে? কাজ করাতেই হবে। সব
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
এই তো এক সিজনে সব চালিয়ে দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, গুড নাইট।